সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার mungli গ্রামে। এই গ্রামের আপনাদের অত্যন্ত সুপরিচিত স্বনামধন্য একজন ব্যবসায়ী হচ্ছেন আমাদের আক্কাস ভাই। তার কাছে আজকে তেরো পিস কালেকশন রয়েছে। এই কালেকশন সম্পর্কে কথা বলবো, জানবো এই কালেকশনের দাম দর সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসলাম ভাই, আর ভালো আছে ভাই।
ব্যবসা বাণিজ্য যাচ্ছে কেমন?
ভাই ভালো হচ্ছে। এই যে এই তেরো পিস গরু আছে ভাই, তেরো আছে, যেটা আমার আগে শেষ, মার্কেট শেষ আমার।
তেরোটা আছে, ঈদের মার্কেট শেষ, মানে এই তেরোটা কি এই কোরবানিতে বের হবে?
হ্যাঁ ভাই, এই মানে কেউ বের করতে পারবে, আমার দুটাতে পথ আছে গরু বড় হয় না, রাখা রাখা দেখা আবার তিন মাস পরে বেচতে পারবে।
দুধ রাখা যায়, রাখতে পারবে।
এই কামড় আছে,
আচ্ছা, তাহলে এখানে কোরবানি দেওয়া যাবে, তিন মাস ছয় মাস পালন করা যাবে।
আবার আবার তিন মাস পরে আবার বেচবে, কিন্তু বেচতে পারবে ভাই।
জি জি জি। কি জাতের গরু এটা?
শাহিওয়াল।
শাহিওয়াল।
হ্যাঁ ভাই, এ দাঁত দিয়ে হয়েছে ভাই।
দাঁতের কি অবস্থা? দুই দাঁত।
হ্যাঁ হ্যাঁ
কোরবানি দেওয়া যাবে। কেমন ওজন পাবে বলেন? এটা একটা একটা ওজন দিবেন না অ্যাভারেজ দিয়ে দিবেন?
ভাই, এবার দেবো
অ্যাভারেজ ওজন কতটুকু পাবে?
ভাই। এবার আপনার আমার গরু রাখবো না ভাই, বুঝছেন?
জি, ওজন দিবেন না, দাম বলেন
আজকে ওজন দেবো না, না এমনিতে আমার কথা বলছি ভাই। এই গরুটা আমরা এখন ভাই এক লক্ষ সিঙ্গেলে, এই গরুটা আমরা এখন এক লক্ষ একুশ হাজার টাকা।
সিঙ্গেলে। জি, এক লাখ একুশ।
হ্যাঁ লজ দেওয়াটা ভাই, আমি আজ লজ যখন দেখাই।
আর লটে তেরোটা লাস্টে দিবেন।
হ্যাঁ
আচ্ছা, দ্বিতীয় গরুটা দেখানো আমাদেরকে। এটা একটা শাহিওয়াল জাতের গরু দর্শক, দেখতেই পাচ্ছেন আপনারা। এটাও কি দাঁতে হয়ে গেছে?
হ্যাঁ ভাই,
এটাও কি দাঁতে হয়ে গেছে?
না এটা না ভাই, না
দাঁতে নাই। কোরবানি দেওয়া যাবে
ভাই, না আসলে মানে হয়
না? দাঁতলে কোরবানি তো হয় না, সেজন্য বলছি কোরবানি কি দেওয়া যাবে? এটা দেওয়া যাবে না, রাখতে পারবে।
না, এই রাখতে পারবে। হ্যাঁ
আচ্ছা, সিঙ্গেল কত দাম নেবেন এটার?
ভাই, এ দাঁড়া রাখো উনিশ হাজার টাকা।
এক লাখ উনিশ। তাহলে প্রথমটা ছিল একুশ, পরেরটা হলো উনিশ।
হ্যাঁ হ্যাঁ ভাই, তা দুইটা ভাই, দুইটা করে চল্লিশ হাজার দাম ভাই।
তার
ভাই সস না।
সস্তায় আছে।
হ্যাঁ
এটা কি জাতের বলেন তো? তিন নম্বরটা শাহিওয়াল।
ভাই, এটা শাহিওয়াল। হ্যাঁ
এটার দাঁত কি অবস্থা?
ভাই, এ দাঁত ফাঁক হয়েছে ভাই।
ফাঁকা হয়ে গেছে।
হ্যাঁ
তাহলে কি এটা কোরবানি দেওয়া যাবে?
হ্যাঁ ভাই, হ্যাঁ
ফাঁকা হয়ে গেলে দেওয়া যায়। আচ্ছা, কেমন দাম নেবেন এটার?
ভাই, এ রাখবো আঠারো হাজার টাকা।
এক লাখ আঠেরো। সুযোগ থাকবে তো?
হ্যাঁ ভাই, সম্মান করা হবে।
চার নম্বরটা দেখবো, ব্ল্যাক, যাতে কি এটা শাহিওয়াল।
শাহিওয়াল ভাই। হ্যাঁ না ভাই, না।
এটা দাঁত পড়েছে? পড়ে নাই। এটা তাহলে আগামী বছর বা তিন মাস পর বিক্রি করবে।
হ্যাঁ তিন মাস পর বেচতে হবে সব ভাই।
কেমন দাম আসবে এটার?
ভাই এই কথা আমরা ভাই এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লাখ আঠেরো।
হুম আছে ভাই।
সুযোগ থাকবে। পাঁচটা দেখবো, আজকের পাঁচ নম্বর গরু, বেশ গবেন্ডার এটা।
ভাই গন্ডার এটা ভাই একুশ হাজার।
এক লাখ একুশ। শাহিওয়ালের মধ্যে পড়বে,
লাভই টাকা তো বুঝতে পারবেন।
নাভি দেখালে বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ আছে ভাই।
এক লাখ একুশ, সুযোগ থাকবে। ছয় নাম্বারটা দেখবো, কোন জাতের এটা?
ভাই এটা শাহিওয়াল।
শাহিওয়াল।
হ্যাঁ
এটার দাঁত পড়েছে না পড়ে নাই?
ভাই, এই দাঁত পাওয়া না ভাই।
এটা দাঁত পড়ে নাই, তাহলে এটা ছাব্বিশ প্রজেক্ট বা তিন মাস পরে বিক্রি করতে পারবে।
আর ছাব্বিশ
কত নেবেন এই ছয় নম্বরটা?
ভাই, এর এক সত্তর হাজার টাকা
এক লাখ সতেরো। সুযোগ থাকবে তো?
আছে ভাই।
চলে যাবো সাত নম্বরে। তার আগেরটা, হ্যাঁ এটা, এটা কি জাতের বলেন?
ভাই প্রত্যেক লাভে কথা আছে ভাই,
প্রতিটা গরুর নাভি এবং গলাতে গলকম্বল আছে।
আছে
আচ্ছা, এটা কি দাঁতে হয়েছে না হয় নাই?
ভাই, এর দুটো ভাই
দুই দাঁত হয়ে গেছে। এটা এই কোরবানিতে বের করতে পারবে?
পারবে। আবার তিন মাস পর ব্যস্ত তাও করতে পারবে
তা পারবে। কেমন দাম রাখবেন এটার?
ভাই। এর দাম লাগবে ভাই এক লক্ষ উনিশ হাজার টাকা।
এক লাখ উনিশ।
হ্যাঁ
চলে যাবো পাশের আট নম্বর কালেকশনে। এটা কি জাতের?
ভাই, প্রতিটা গরু শাহিওয়াল।
প্রতিটা গরুর শাহিওয়াল, প্রতিটা গরুর নাভি কম্বল রয়েছে।
হ্যাঁ
এটাও কি দাঁতে হয়েছে?
অবশ্যই রাখতেছে ভাই।
অবশ্যই দাঁতে হয়েছে। আচ্ছা আচ্ছা, কেমন কি এটা দাম রাখবেন তাহলে?
ভাই এর দাম লাগবে ভাই এক লক্ষ ষোলো হাজার টাকা।
এক লাখ ষোলো হাজার।
হ্যাঁ ভাই, আজ সম্মান করতে হবে ভাই, সম্মান করতে হবে।
সুযোগ থাকবে? আচ্ছা, নয় নাম্বার গরুটা দেখি। নয় আর দশ, এই দুইটা একই সাইজের নাকি?
হ্যাঁ একই সাইজের
একই মাপের গরু দেখছি। দাঁত কি দুইটারই হয়েছে?
ভাই। দাদুটা ভাই এ দুটো লাগবে একদম বত্রিশ হাজার টাকা।
না, এক লাখ ষোলো করে দাম, কিন্তু দাঁতের কন্ডিশন বলেন।
হ্যাঁ দাঁত ভাই দাঁত হয়ে যায়নি না।
দুইটারই দাঁত হয় নাই। দর্শক, এক লাখ ষোলো করে পালন উপযোগী, আপনারা এক বছর রাখতে পারবেন, তিন মাস ছয় মাস রেখেও বিক্রি করতে পারবেন। দাম এক একটা এক লাখ ষোলো করে, দুইটা দুই লাখ বত্রিশ। দেখলাম নয় এবং দশ।
হ্যাঁ ভাই, ভাই আমি বলি ভাই, হ্যাঁ এই ভাই এই দুটা গরুই সব থেকে মানে এই এগারো নম্বরের মধ্যে বুঝছেন, তেরো নম্বরের মধ্যে এইগুলো একটু নিম্ন।
চলে যাবে এগারো নম্বর একটা করে দেখতে। এটা কি তাদের বলেন? জি, সবচেয়ে নিম্ন হচ্ছে এগারো নম্বর গরুটা
হ্যাঁ হ্যাঁ তো ভাই এভারেজ এভারেজ এই গোড়ার দাম দিলে হবে,
এভারেজ। কত এই গরুটার দাম কত?
এই এই গোড়ার দাম হবে তেরো হাজার টাকা।
সেটা কি লালটা না এই পাশেরটা?
এই এই পাশেরটা।
লালটা।
হ্যাঁ ওই এই এটাও তেরো।
আর এই পাশের এটা কত?
হ্যাঁ হ্যাঁ কিন্তু হ্যাঁ কিন্তু ভাই একসাথে মানে এক পুরো লটে তেরো হাজার দাম না।
এটাও তেরো, এটাও তেরো, মানে এক লাখ তেরো করে দুইটাই পুরো লট দিয়ে দিবেন। মানে ওগুলো তো তেরোতে ছিল না, সতেরো ছিল, একুশ ছিল, উনিশ ছিল, ষোলো ছিল, সব তেরো।
হ্যাঁ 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 ওই মুট তেরো হাজার টাকা সব তেরো।
দর্শক, এই দুইটা তেরো করে তেরো করে নিতে পারবেন।
হুম
আর যদি মনে করেন যে সবগুলো নিব তাও তেরো, তাহলে সুবিধা একটাই, উপরের যে টাকাগুলো এগুলো দেওয়া লাগছে না।
হ্যাঁ না
শেষেরটা কত নেবেন?
ভাই তেরো তেরো ভাই একটা নিলে হবে না ভাই, ভাই একটা নিলে শুধু হবে লাগবে।
শেষেরটা তেরো, কিন্তু যদি একটাই নাই কত এটা? ষোলো হাজার।
হ্যাঁ
তো দর্শক, আজকে আকাশ ভাইয়ের কাছ থেকে আমরা তেরোটা সুন্দর সুন্দর শাহিওয়াল জাতের গরু দেখেছি।
ভাই ওর থেকে আর নিম্ন নাই, নাই উপরে আছে।
উনি নাই, তেরোর নিচে আর নাই, কিন্তু উপরে আছে ষোলো আছে, সতেরো আছে, উনিশ আছে, একুশ আছে।
কিন্তু ভাই ওই এভারেজ এভারেজ দেখা যাচ্ছে যে আপনার ওই এক লক্ষ তেরো হাজার টাকা দিতে পারবে।
এক লাখ তেরো হাজার টাকা পার পিস হলে দিয়ে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
তো বন্ধুরা, যারা আকাশ ভাইয়ের কাছে কালেকশন করেছেন আগেও, তারা জানেন আকাশ ভাইয়ের কথা এবং কাজে মিল রয়েছে। আপনারা ভাইয়ের কাছ থেকে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আজকের মতো ভাইয়ের কাছ থেকে আমরা বিদায় নিব।
ভাই ভাই ভালো করে দেখেন দর্শক ভাই একটু যে আসলে আসলে ভাই এরকম গরু টাকা দেয়।
জি অবশ্যই অবশ্যই দর্শকদেরকে আমরা বলবো নিজে আসবেন, যেখান থেকে করে নেন নিজে আসবেন, দেখবেন দশ জায়গায়, দেখার পর নিজে বিচার করে নেবেন কথা,
হ্যাঁ, দেখার পর যেটা পছন্দ হবে সে নেবে। হ্যাঁ, আর আর যদি কথা কথা মিল থাকলে নিবে।
তাহলে নিবে। হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু গরু আমার তেরো পিস আছে, এর লেগে ভাই আজকে মানে এই এই পাচ্ছি
ধামাকা অফার, তেরো পিসের গরু তেরো তেরো হাজার টাকা লট।
তেরো হাজার দাম ভাই। আসলে কি এরম এরম দামে গরু আছে দেয়?
বাজার ঘুরতে হবে ভাই,
বাজার ফিরতে হবে, বাজার চাল হলে তাও ভাই দশ হাজার সম্মানই করবো আমি, তাও করবো, মানে গ্রাম তো আমি আর রাখবো না মাল।
করবেন, এরপরও সম্মানই করবেন। আচ্ছা, এক টাকা হলে সম্মানই থাকবে।
হ্যাঁ
তো দর্শক লুফে নিতে হবে এই সুযোগটা, আর এই গরু আর আসবে না পরবর্তীতে ইনশাল্লাহ আবারও আপনারা নিতে পারবেন। তো আকাশ ভাই ছাড় কেমন?
হ্যাঁ ভাই,
এক লাখ পাঁচ ভেঙে দেওয়া যাবে?
পাঁচ পাঁচ ভেঙে পাঁচ গরু দিলাম ভাই।
ছয়,
না না এমনি, না না এমনি এমনি সম্মানই করবো আমি, সম্মানই করবো।
এক লাখ ছয় দেবেন না? সম্মানই করবেন, কিন্তু সম্মানই কি, আমি তো একটা দাম বললাম, এই দামে কি দেওয়া যায় না?
না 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 আপনার না না আপনার দামে হবে না।
আপনি দেখেন খুব খারাপ কিন্তু দাম বলিনি আমি।
হ্যাঁ, আপনি তো নেবেন না ভাবছেন।
জি জি
হ্যাঁ,
না, যদি হয় তাহলে আমাদের পরিচিত বা কাস্টমারদেরকে আমরা বলতে পারি,
আপনার না আপনার বললে তো হবে না, দিতে মতো না, সম্মানই করবো আমি, বলেছি কথা সম্মানই করবো, সম্মানই করবো
দিতে পারবেন না? আচ্ছা আচ্ছা দর্শক আমরা একটা সীমিত দাম বললাম, আমাদের চোখে যেটা খাটে। তারপরও ভাই বলেছে না এই দামে হবে না, আর একটু বাড়তে হবে। আপনারা যারা নিতে আগ্রহী আছেন তারা সরাসরি ভাইয়ের সাথে কথা বলবেন।
ভাই। আসলে ওজন আছে ভাই।
ওজন তো আজকে দিলেন না যেহেতু শেষ দিন।
না না ভাই, সেই দিন ওজন দেবো না ভাই, মানে নাই তো মার্কেটে এখন।
জি জি জি
এগুলান কেউ রাখতে পারে, কেউ বেচতেও পারে
বেচতেও পারে। সুন্দর সুন্দর এই গরু নিতে হলে চলে আসবেন আকাশ ভাইয়ের খামারে, নাকি ভাই?
ভাই। এই হ্যাঁ ভাই, এই যে দেন।
আকাশ ভাইয়ের খামারের ঠিকানা দিয়ে দিই, যে রাজশাহী জেলা, রাজশাহীতে ঢোকার আগে বানেশ্বর বাজার, আম বানেশ্বর আমবাজার থেকে বামে চলে আসবেন চারঘাট, সেখান থেকে ভাই আপনাদেরকে রিসিভ করে নেবে।
হ্যাঁ সরকার ওই ওখানে আমি থাকবো, দেখবো সমস্যা নেই ভাইকে। আবার কেউ আসে না ভাই, বহু লোক আসে না, আমরা বেশিরভাগ করে করে পাঠাই দিই ভাই।
অনেকে তো আসে না, পাঠিয়ে দেন।
হ্যাঁ, আবার ওকে রাখবো পাঁচ দিন।
এখনো কেউ যদি চায় যে না ভাই আমি গরুগুলো দেখেছি আলহামদুলিল্লাহ, ভিডিও কল একবার দেখান, তেরোটা গরু সুস্থ কিনা হাঁটাহাঁটি করবেন, দেখবো আমি, দেখে পেমেন্ট করবো, আপনার গরু দিয়ে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ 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 সমস্যা নেই, অবশ্যই দেবো, আমার রাখা যাবে।
সেক্ষেত্রে আপনার নিজস্ব রাখাল দিয়ে দিয়ে আসবে।
আবার একটা কথা বলি যে যদি কেউ মনে করে যে ভাই আমি সাপোজ ভাই ঈদের পর নেবো, সাপোজ কথা বলছেন, যেহেতু বহু লোক আস না আসতে পারে, আমার আমার যদি টাকা যদি পেটকে দেয় সমস্যা নেই, রেখে দেবো।
জি না, যদি মনে করে তিন তিন মাস পর বিক্রি করবে, রেখে দেবেন, খামার তো জায়গা আছে,
হ্যাঁ জায়গা আছে তো, আমার তো মাল তুলবো না ঈদের আগে না,
ঈদের আগে আর উঠাবে না। তো দর্শক যারা ভিডিওটি দেখলেন শেষ পর্যন্ত, তারা সকল সুবিধা সুযোগ সব কিছু দেখলেন।
এটা আমি কষ্ট না করবো, সমস্যা কি? আমার খামার গরু আছে, আমার খামার গরু না ভাই।
এই একটা আছে দেখছি বিশাল সাইজের, ওটা কোরবানি, ওটা দেখানো যাবে না তাহলে।
ভাই ভাই ওটা কোরবানি না, ওটা কোরবানি লাগিয়ে কিনেছি ভাই।
দর্শক কোরবানির গরু আছে, খামার ফাঁকা, আপনারা আসবেন, দেখবেন, যাচাই বাছাই করে কিনবেন।
আমার খামার ফাঁকা, খামারে কিছু নেই। হ্যাঁ।
আজকের মতো এখান থেকে বিদায় নেব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।